প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, the Bengal files নতুন সিনেমা, যেটা দেখার জন্য আমাদের অনেকেরই আগ্রহ রয়েছে। আমি নিজেই গতকালকেই চেষ্টা করেছিলাম যে এই সিনেমা কোন একটা হলে গিয়ে দেখব। আমি গতকালকে কলকাতায় ছিলাম, কিন্তু আমি খোঁজ নিয়ে যা জানলাম যে কলকাতার কোনো হলেই নাকি এই সিনেমা চলছে না। ফলে আর দেখার কোনো সুযোগ হলো না। পরে দেখব যদি অন্যভাবে কোথাও দেখা যায়। কিন্তু দর্শক, এই বাংলাতে দেখা না গেলেও বাংলার বাইরে অন্যত্র তো চলছে এই সিনেমা। ফলে সেখানে যারা আছেন তারা দেখছেন, যারা বাঙালি আছেন তারাও সব দেখছেন। তো এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, বুঝতেই পারছেন যে হল থেকে রেকর্ড করা। আসলে একজন দর্শক বাঙালি, তিনি আজকে গিয়েছিলেন এই সিনেমা দেখতে। তো সেখানে গিয়ে এই মানে এটাকে রেকর্ড করেছেন, আমাকে পাঠিয়েছেন। পাঠিয়ে বললেন যে আমি গেলাম, খুব ভালো সিনেমা, এটা প্রত্যেকেরই দেখা উচিত এবং এখানে হলে প্রচুর লোকজন হচ্ছে। তো আমি সেই জন্য বললাম যে আপনি কি একটু অনলাইনে আসতে পারবেন? তো উনি রাজি হয়েছেন। তো আমি ওনাকে অনলাইনে নেওয়ার চেষ্টা করছি, কারণ আমরা সিনেমা দেখতে না পারলেও কিন্তু একটু গল্পটা তো শুনতে পারি যে কি আছে এর মধ্যে, এবং দেখি বা কি বলছেন যারা দর্শক হিসেবে ওখানে যাচ্ছেন। তো সেই জন্য আমি ওনাকে ওনার অনুমতি নিয়ে ওনাকে অনলাইনে একটু নেওয়ার ব্যবস্থা করেছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনলাইনে এসছেন দিল্লি থেকে অভিজিৎ সরকার। অভিজিৎ বাবু, আপনাকে স্বাগত জানাই Arambagh TV-তে। আমরা অনেক চেষ্টা করেও যেটা করতে পারলাম না, হ্যাঁ, সেই শুধু ট্রেলারটাই দেখে রয়ে গেলাম, কিন্তু গল্পটা কি এখনো বুঝতে পারলাম না।
নমস্কার শফিউল্লাহ।
আপনি আজকে দেখে এসছেন যেটা শুনলাম, একটু বলুন তো সিনেমার যে মানে ট্রেলার যেটা, সেটাতেই তো একটা জিস্ট ছিল যে কি থাকতে পারে সিনেমাতে, কিন্তু আপনি যেহেতু পুরো সিনেমা দেখেছেন, একটু বলুন না মানে কন্টেন্ট ঠিক কি আছে, কিভাবে ওটাকে প্লে করা হয়েছে।
হ্যাঁ, তো ট্রেলারে যা দেখানো হয়েছিল সেটা ডাইরেক্ট অ্যাকশন ডে যেটা 1946 সালে হয়েছিল সেটার উপরেই ম্যাক্সিমাম ট্রেলারটা বেস ছিল। কিন্তু মুভিতে ছিল আসল চমক, যেটা বাংলার লোকজন খুব রিলেট করতে পারবেন, যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটেছিল সন্দেশখালিতে শেখ শাহজাহানকে নিয়ে। তো রিলেটেবল ক্যারেক্টার শাশ্বত চ্যাটার্জি যেটা প্লে করেছেন, সর্দার হুসেইনি, একজন এমএলএ এর ক্যারেক্টার প্লে করছেন, সেই ক্যারেক্টারটি আপাদমস্তক শেখ শাহজাহানের ক্যারেক্টার। সেখানে দেখানো হয়েছে যে তার ওয়াইফ চিংড়ি মাছের এক্সপোর্টের বিজনেস করেন, আর সেখানে আরো দেখানো হচ্ছে যে মহিলাদের উপর অত্যাচার, এক্সপ্লয়টেশন করছে, সে জবরদখল করে ল্যান্ড গরিবদের ল্যান্ড লিখিয়ে নিচ্ছে, তার বাড়িতে জেসিবি রাখা রয়েছে, সে হয়তো সেই জেসিবি ইউজ করে খোদাই করে সমুদ্রের জল এনে মাছের চাষ করে, এইসব জিনিস রয়েছে। প্লাস সিনেমাতে একজন রিপোর্টার রয়েছে, সে প্রপার বলছে যে এই সর্দার হুসেনির মেইন কাজ হচ্ছে বাংলাদেশি ইমিগ্রেন্টদেরকে এপার বাংলায় নিয়ে আসা, তাদের fake voter ID card, Aadhaar card বানানো, গভর্নমেন্ট যে রুলিং পার্টিটা ইউজ করা হয়েছে ওয়ার্ডে, কোনো দলের নাম নেওয়া হয়নি, যে রুলিং পার্টিকে ভোটার ব্যাংক সাপ্লাই করা, এটা হচ্ছে এর মেইন কাজ। তারপরে মুভিতে আরো একটা জিনিস দেখানো হয়েছে, যেটা শেখ শাহজাহানের বাড়িতে যখন আপনাদের মনে থাকবে যে সিবিআই রেড করতে গেছিল এবং তাদেরকে ঘিরে ধরে গ্রামবাসীরা স্টোন পেল্টিং করেছিল, সেই সিনটাও এর মধ্যে দেখানো হয়েছে যে একজন সিবিআই অফিসার ওর বাড়িতে রেড করতে যাচ্ছে এবং তাকে ঘিরে এবং পুলিশকে ঘিরে স্টোন পেল্টিং হচ্ছে। এটা হচ্ছে প্রেজেন্ট স্টোরি, যে প্রেজেন্ট বেঙ্গলে কি হচ্ছে। এবং একটা মেয়ে গীতা মণ্ডল, সে কিডন্যাপ হয়ে গেছে বাই সর্দার হুসেনি। তো সেইটা নিয়ে সিবিআই এনকোয়ারি অর্ডার করেছে কলকাতা হাইকোর্ট, সেই জন্য সিবিআই এর অফিসাররা কলকাতায় গেছে এর তদন্ত করতে। এর ব্যাকড্রপে আবার মাঝে মাঝে ফিরে যাওয়া হচ্ছে 1946 সালে, যেটা হয়েছিল ডাইরেক্ট অ্যাকশন ডেতে কলকাতায় যে মাসাকার হয়েছিল, প্রচুর লোকজন মারা গেছে। আর মেন ক্যারেক্টার হচ্ছে ভারতী ব্যানার্জি, সে একজন বিচারকের মেয়ে। তো সে তার সমাবর্তনের সময় কলকাতা ইউনিভার্সিটিতে সে গভর্নরের উপর গুলি চালিয়েছিল, কিন্তু সামহাও সে জুভেনাইল ছিল বলে আর বাবা বিচারক বলে ইংরেজদের হাত থেকে সে বেঁচে যায়। তারপর তাকে গান্ধীর আশ্রমে পাঠানো হয় অহিংসার শিক্ষা দেওয়ার জন্য। সেখানে থেকে সে অহিংসা হিংসা সব শিখে আবার কলকাতায় ফেরত আসে। তার মধ্যেই আবার শুরু হয়ে যায় দেশভাগের চক্রান্ত। সেখানে সোহরাওয়ার্দীর ভূমিকাটা পুরো দেখানো হয়েছে, সোহরাওয়ার্দী কি চাইছে, কিভাবে ডাইরেক্ট অ্যাকশন এর আগে 2-4 দিন ধরে বা এক সপ্তাহ ধরে সমস্ত পুলিশ স্টেশন থেকে হিন্দু পুলিশ অফিসারদের সরিয়ে শুধু মুসলিম যারা বা পাকিস্তান প্রেমী পুলিশ অফিসারদের নিয়োগ করা হয়েছিল এবং সেখানে অর্ডার হয়েছিল তারা যেন দুদিন ধরে কোনো ফোন কল না তোলে, কোনো তদন্তে না যায়। এবং অবভিয়াসলি কলকাতার রাস্তায় যে মাস মার্ডার শুরু হয়, তারপরে সেখান থেকে তার প্রতিরোধ গড়ে ওঠে, গোপাল পাঠার ক্যারেক্টারটা আসে, গোপাল পাঠা যে নিজের লোকজনদেরকে একত্রিত করে তারপরে যে প্রতিরোধ গড়ে তোলে, সেটা ছিল মেন স্টোরি। তারপরে নোয়াখালীর এক জমিদারকে দেখানো হয়েছে যে নিজের প্রাণ থাকা পর্যন্ত প্রতিরোধ করে গেছে যাতে নোয়াখালী বাংলাদেশে না যায়, বা মানে তখন ইস্ট পাকিস্তান ছিল, ইস্ট পাকিস্তানে না যায়, কিন্তু সামহাও সে রুখতে পারেনি এবং যে মুসলিম ইয়ে জনতা ছিল যারা খেপে গেছিল আর কি, তারা কিভাবে জমিদার বাড়িতেও আগুন ধরিয়ে দেয়, গুলি করে মারে, জমিদারকে জবাই করা হয়, মানে গলা কেটে ফেলা হয় কালী মূর্তির সামনে, এইসব ঘটনা দেখানো হয়েছে। মানে উইক হার্টের লোকজনদেরকে কিছু সিন দেখতে খুব অসুবিধা হতে পারে, কারণ প্রচন্ড র সিন, বাট এগুলো সত্যি কথা এবং সত্যি হয়েছিল। এবং সিনেমার মাঝে মাঝে সেই সময় বিদেশি যত সংবাদপত্র ছিল, নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে ইন the independent, তারাও সেই নিউজ পেপারের ক্লিপিং দেখানো হচ্ছিল যে কলকাতায় 40,000 লোককে মারা হয়েছে, নোয়াখালীতে 10,000-এর উপর লোকের মার্ডার হয়েছে, সেই ওল্ড নিউজ পেপার ক্লিপিং। তারপরে গান্ধী আর জিন্নার মধ্যে যে কথোপকথন হয়েছিল, নেহেরু কিভাবে দেশভাগকে অ্যাপ্রুভ করে লর্ড মাউন্টব্যাটেনের সঙ্গে বসে, সেই ধরনের কথাবার্তা। তারপরে গান্ধীর হিপোক্রেসি, যে যখন গোপাল পাঠা গান্ধীর সঙ্গে দেখা করে বলতে আসে যে যদি হিন্দু মহিলাদের উপর অত্যাচার হয় তাহলে আমরা কি করব, তো গান্ধী তাকে বলে যে হিন্দু মহিলাদের পক্ষে সবচেয়ে ভালো উপায় হচ্ছে আত্মহত্যা করে নেওয়া। তো এই ধরনের প্রচুর জিনিসপত্র দেখানো হয়েছে। এবং সঙ্গে সঙ্গে আবার প্রেজেন্টে ফিরে এসে শেখ শাহজাহানের ঘটনাটা, যে সর্দার হুসেনি সে কিভাবে সিস্টেমকে ইউজ করে সিবিআই অফিসারদেরও তদন্তে বাধা দেওয়া কি করে করা যায় না করা যায় সিস্টেমকে ইউজ করে, সেই ধরনের জিনিসপত্র দেখানো হয়েছে। তারপর লাস্টে দেখানো হচ্ছে যে ওই গীতা বলে যে মেয়েটা রয়েছে তাকে মেরে ফেলছে, গুলি করে মারছে, তারপর জেসিবি দিয়ে মাটির নিচে পুঁতে দিচ্ছে। মানে আজকের পশ্চিমবঙ্গে যা হচ্ছে সবকিছুই সেটা দেখানো হয়েছে একটু গল্পের ছলে, একটু এক্সটেন্ডেড মুভি, প্রায় 3.5 ঘন্টার। বাট নোয়াখালীর ঘটনাটাও দেখানো হয়েছে, কলকাতার ডাইরেক্ট অ্যাকশনের মার্ডারও দেখানো হয়েছে, প্লাস কারেন্ট ওয়েস্ট বেঙ্গলে কি চলছে, কি করে ইলিগাল ইমিগ্রেন্টদেরকে ঢোকানো হচ্ছে বারবার, তাদেরকে ভোটার ব্যাংকে তৈরি করা হচ্ছে সিস্টেমের ইউজ করে, এই পুরো ঘটনা দেখানো হয়েছে।
তার মানে
আর সেই জন্যই হয়তো আমাদের বাংলার বা শাসক একটু রেগে রয়েছে যে কেন আসল ঘটনা দেখিয়ে দিচ্ছে।
একেবারেই। তার মানে কিছু ড্রামাটিক ব্যাপার, মানে এইভাবে যেমন দেখানো হয়েছে, তার সঙ্গে আপনি বলছেন কিছু ডকুমেন্ট, তথ্য, পুরনো নিউজ পেপার, তার ক্লিপিং, সেটাও অথেন্টিক ব্যাপারটা তুলে ধরার জন্য সেটাও ওখানে দেখানো হয়েছে।
প্রচুর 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 আমার মনে হয় মানে মুভিটার পিছনে রিসার্চ প্রচুর করা হয়েছে।
ওকে, তো যাই হোক, তাহলে আপনি কি বলছেন এই সিনেমাটা দেখলে কি দাঙ্গা লেগে যাবে নাকি একটা জ্ঞান হবে, কি মনে হচ্ছে?
না না, সিনেমাটা দেখলে দাঙ্গা লাগবে না, তবে সিনেমাটা দেখলে পরে লোকের মনে রাগ তো হবেই। দেখুন, ডাইরেক্ট অ্যাকশন দিয়ে তো হয়েছিলই, তো সেটা যদি এখন দেখানো হয় তার জন্য তো আমাদের কারেন্ট গভর্নমেন্ট দায়ী নয়, বা কারেন্ট কংগ্রেসও দায়ী নয়, কারেন্ট বিজেপিও দায়ী নয়। তাহলে যে ঘটনাটা ঘটে গেছে অলরেডি, সেটা দেখাতে কি দোষ আছে? যেরকম জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশরা মার্ডার করেছিল, তো সেটা যদি দেখানো হয় তাহলে কি আজকে ইংল্যান্ডের সঙ্গে ভারতের আবার যুদ্ধ লেগে যাবে? তা তো লাগবে না।
এখানে এখানে
তাহলে 46 সালে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার উপরে যদি মুভি হয়, তাহলে আজকের লোকজনদের মাথা ব্যথা হবে কেন যে না আমার হাতে ঘা লাগবে?
না, এখানে ওই যে শাহজাহানের যে,
তাহলে কি আজকের লোকজন তাদের সাপোর্টার যারা?
না ওই যে শাহজাহানের যে দায়িত্বটা, শাহজাহানের যে দায়িত্বটা আর কি, ওখান থেকে লোকজন নিয়ে এসে এখানে ভোটার বানানো।
হ্যাঁ, শাহজাহানের ঘটনাটাতে অবভিয়াসলি। হ্যাঁ,
সুতরাং সেই সময় এখন যদি ওই ডাইরেক্ট অ্যাকশন ডে এর বিষয়টা তুলে ধরা যায় তাহলে তো ওই ভোটাররা রেগে যেতে পারেন, ফলে ভোটটা এদিকে না আসতে পারে, সেই জন্য হয়তো এখান থেকে এত আপত্তি, এত বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে আর কি। কিন্তু ইতিহাস তো ইতিহাস, ওটা তো সত্য ঘটনা।
সেটাই। আর সত্য ঘটনা, এবং যে বিভিন্ন ডায়ালগের পরে হলে প্রচুর হাততালি পড়েছে। বাঙালি অডিয়েন্স মোটামুটি 80% বাঙালি অডিয়েন্স ছিল। তারা মানে নিজেদের রাগ সিনেমা চলাকালীনই জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়েও অনেকে বলছে যে হ্যাঁ বাংলায় এটা চলছে, যে শাসক দল তাদের সম্পর্কে অনেক ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তো লোক মোটামুটি রেগে রয়েছে সিনেমাটা দেখার পরে আরো।
ওকে, আচ্ছা, অভিজিৎ বাবু আপনি কোথায় থাকেন দিল্লি?
আমি দিল্লিতে থাকি, বসন্ত কুঞ্জে।
বসন্ত কুঞ্জে, যেখানে টিএমসি ক্যাম্প করেছিল, ওখানে তো নাকি সব রোহিঙ্গা রোহিঙ্গা বলে সব বাঙালিদেরকে বাঙালিদেরকে সব ধরে নিয়ে পালাচ্ছিল নাকি?
<laughs> হ্যাঁ, হ্যাঁ, করেছিল করেছিল।
তা আপনি কি করে বাড়িতে আছেন?
না না, যাদেরকে ধরা হয়েছিল বা যাদেরকে ধরতে পারেনি তাদেরকে একত্রিত করে একটা ক্যাম্পে রেখেছিল এরা কিছুদিনের জন্য। তারপরে দিল্লি পুলিশ সব সরিয়ে দেয়।
কি ড্রামা হয়েছে তো তাহলে ওখানে, মানে এরকম কিছু না?
তবে যেটা রটানো হচ্ছে না শফিকুল দা, যে না না, বেশি ঝামেলা করতেও দেয়নি। ওই এক দুদিনের জন্য একটুখানি প্রোটেস্ট করেছিল টিএমসির কিছু মেম্বার অফ পার্লামেন্ট এসে, কিন্তু সেরকম কিছু করতে পারেনি। আর যেটা রটানো হচ্ছে না যে বাংলা কথা বললে পরে অত্যাচার করা হচ্ছে, আমি তো পিওর বাংলায় কথা বলছি, আমি থাকছি এখানে, আমার ঘরে কাজের লোক বাঙালি, আমার ড্রাইভার বাঙালি, কারোর উপর আজ পর্যন্ত কিচ্ছু হয়নি।
তা কাদেরকে ধরা হচ্ছিল তাহলে? ওরা যে বলছিল সব ধরে ধরে নিচ্ছে, জলের লাইন কেটে দিচ্ছে, ইলেকট্রিক লাইন কেটে দিচ্ছে।
তারা রোহিঙ্গা দেখলে বোঝা যায়।
হুম।
আমরাও বলতে পারি কে রোহিঙ্গা, কে বাংলাদেশি, আর কে বাঙাল বাঙালি যারা পশ্চিমবঙ্গের রয়েছে। আমরা পরিষ্কার বোঝা যায়, যাদেরকে ধরছে তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে এদিকে ভারতের মাল নয় তারা।
মানে অবৈধ অনুপ্রবেশের ব্যাপার যেটা আর কি।
হ্যাঁ, হ্যাঁ, কারণ দিল্লি, নয়ডা আর গুরগাঁওতে তো এরা ছেয়ে গেছিল মোটামুটি। আর এই ধরাধরি শুরু হওয়ার পরে মানে যাদের বাড়িতে অ্যাকচুয়ালি রোহিঙ্গা বাংলাদেশিগুলো কাজ করছিল, কাজের লোক ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে সব। হয় পুলিশ ধরে নিয়ে গেছে, নয়তো কাজের লোক ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে।
ভয় ভয় নিজেরা ভয় পালিয়ে গেছে।
নিজেরাই ভয় পালিয়ে গেছে। এবারে কোথায় গেছে সেটা সবাই জানতে পারছে।
পশ্চিমবঙ্গে আবার কোথায়? পশ্চিমবঙ্গে তো ক্যাম্প করা হচ্ছে না, যাদের থাকার জায়গা নেই।
আবার কোথায় যাবে? হ্যাঁ,
ওকে ওকে, এইসব কারণেই তো সিনেমা বা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষকে জাগানোর চেষ্টা হচ্ছে, কারণ পশ্চিমবঙ্গে যা হচ্ছে আপনি হয়তো ওখান থেকে ফিল করতে পারেন। তো যাই হোক, তার মানে সিনেমাটা আপনি দেখেছেন এবং যারা
দেখুন এই সিনেমাটা দারুণ দারুণ রেসপন্স। আর আমরা যেখানে গেছিলাম সেখানে তিনটে সিনেমা হল রয়েছে, সিনেপলিস, আইনক্স আর পিভিআর। আমি 6:30টার শো দেখতে গেছিলাম, তিনটেতেই ফুল ছিল হাউস।
কিন্তু আমরা এখন কবে দেখতে পাবো সেটা তারই অপেক্ষাতে রয়েছে। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য, ভালো থাকবেন, পরে আবার হয়তো কোনো সময় যোগাযোগ হবে। ভালো থাকবেন।
Thank you, thank you, ধন্যবাদ। হ্যাঁ, নমস্কার।
দর্শক শুনলেন অভিজিৎ সরকার দিল্লি থেকে সরাসরি ছিলেন, the Bengal files দেখেছেন, যেটা আমাদের এখনো দেখার সৌভাগ্য হয়নি, ফলে আমরা জানতে পারিনি ওর মধ্যে কি আছে। কিন্তু যেটা উনি বললেন, যা যা বললেন তার মধ্যে যেটা ভালো করে জানলাম সেটা হচ্ছে যে শাহজাহানের ব্যাপার নিয়েও, মানে একেবারে প্রেজেন্ট বেঙ্গলের যে সিচুয়েশন, অবৈধ অনুপ্রবেশ ইত্যাদি, তো সেটা নিয়েও সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। মানে অতীত থেকে বর্তমান সবকিছু, একটা কমপ্লিট প্যাকেজ যেটা বললে দাঁড়ায়। তো দেখা যাক আমাদের দেখার সুযোগ হয় কিনা বা কবে দেখবো। তো দর্শক, যা শুনলেন কন্টেন্ট, এবং উনি যেখানে আছেন ওখানে যে বাঙালিদেরকে অত্যাচার করা হচ্ছে বাংলাতে কথা বললেই, তো তারা তো একটা রিয়াকশন পেলেন। দর্শক বলবেন আপনারা টিএমসি এইসব নিয়ে যা সব করে এখানে তাদের কতটা ভিত্তি রয়েছে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।